বন্ধুরা, যদি কারোর পেটে গ্যাস থাকে, তো বিভিন্ন রকম স্নায়বিক সমস্যা থাকে, তো তারা সকালে উঠে প্রত্যেক দিন প্রথমে ভস্ত্রিকা করে নিতে হবে পনেরো মিনিট, তারপরে পনেরো মিনিট করতে হবে অনুলোম বিলোম এবং তারপরে পনেরো মিনিট কপালভাতি। তো চলো দেখি কেমন করে ভস্ত্রিকা, অনুলোম বিলোম এবং কপালভাতি করা যায় সেটা দেখি। তো প্রথমে করব ভস্ত্রিকা, পাঁচ মিনিট করে দেখাবো। আমি করে দেখাচ্ছি জাস্ট, কিন্তু সেটা সকালে প্রত্যেক দিন পনেরো মিনিট করে করতে হবে। যাদের মাইগ্রেনের সমস্যা আছে, ব্রেন কপাল যন্ত্রণায়, মাথার মধ্যে শিরা উপশিরাগুলো টিপ টিপ করে, তারা যদি অনুলোম বিলোম করে তাহলে সেই যন্ত্রণাগুলো রিলিফ হয় এবং কারো যদি সর্দি কাশির সমস্যা থাকে তো সেটাও সেরে যায়। তো চলো আমরা একটু ভস্ত্রিকাটা করে নিই প্রথমে। তো প্রথমে এই এই যে আমাদের হাতগুলো এরকমভাবে রাখতে হবে, রেখে বড় বড় শ্বাস নিতে হবে এবং বড় বড় শ্বাস ছাড়তে হবে। শীতের ঠান্ডাটা একটু নাক টাকগুলো জ্বালা করে, তো তাতে কোনো অসুবিধা নেই। তো ঘরের দরজা বন্ধ করে যদি আমরা এটা করতে পারি তাহলে খুবই উপকার হয়। সর্দি কাশির দিক থেকে মানুষ সুস্থ থাকে এবং শ্বাস প্রশ্বাসটা ভালোভাবে চলে এবং দমের কষ্ট হয় না। বা ফুসফুসটা যদি আমরা ফুসফুসের ভরে শ্বাস নেই তাহলে ফুসফুসের কোনো রোগ হবে না, ফুসফুসটা আমাদের ভালো থাকে। প্রথমে ধীর গতিতে করতে হবে, তারপর একটু জোরে জোরে করতে হবে। এরকমভাবে বড় বড় শ্বাস নিঃশ্বাস আমরা ফেলবো পাঁচ মিনিট, তারপর আস্তে আস্তে আমরা এর গতিটা বাড়াবো। আর এরপরে দেখি দ্বিতীয় নম্বর হচ্ছে কপালভাতিটা আমরা করব। এটা পাঁচ মিনিট, পাঁচ মিনিট করার পর তারপরে আস্তে আস্তে টাইমটা বাড়াতে হবে। টাইমটা বাড়ালে কী হবে, আমাদের শরীরে যেসব নার্ভের সমস্যা আছে বা রোগ প্রতিরোধ আছে সেগুলো আমাদের ঠিক হতে থাকে আস্তে আস্তে। একদিনে হবে না, এটা দীর্ঘদিন ধরে করতে করতে আমাদের শরীরটা একদিন আমরা ঠিক জায়গায় পৌঁছ ভালোভাবে নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা হবে না। তো এটা একটু কপালভাতিটা দেখ, কপালভাতিটা হচ্ছে সামনে যদি কোনো মোমবাতি জ্বালা থাকে তো সেটা যেরকমভাবে ফু দিয়ে নেওয়া হয়, তো সেটা আমাদের নাক দিয়ে নেওয়াতে হবে। নাক দিয়ে শ্বাসটা ছাড়বো, মুখ দিয়ে মুখটা বন্ধ করে আমরা নাক দিয়ে শ্বাসটা ছাড়বো। এইটা প্রথমে আমাদের এই মুদ্রায় থাকতে হবে। এই যে এইটা এরকম করে বুড়ো আঙুলটা এরকম ভাঁজ করে তারপরে এই এই মুদ্রায় আমাদের থাকতে হবে। তো এটা যদি আমরা প্রতিদিন পাঁচ মিনিট, প্রথমে পাঁচ মিনিট শুরু করতে হবে, তারপরে আমাদের টাইমটা বাড়াতে হবে। কেউ যদি নিচে বসে মেঝেতে বসে না করতে পারে তাহলে সে চেয়ারে বসেও করতে পারে, শুয়ে শুয়েও এটা করা যায়। যারা অসুস্থ, যারা শুয়ে অসুস্থ ব্যক্তি বিছানায় শুয়ে শুয়েও এটা করতে পারে। তো যারা ভালো তারা শুয়ে শুয়ে করবে কেন, তারা নিচে বসে করবো আমরা। আমরা এরকমভাবে পাবো বয়ে বসে, এই যে এরকমভাবে বসে বা পদ্মাসনে এরকমভাবে আমরা এইভাবে সুখাসনে বসে আমরা করতে পারি। মাজারটাকে, এই মেরুদণ্ডটাকে সোজা রাখতে হবে, এইভাবে করতে হবে। এবারে আমরা অনুলোম বিলোমটা একটু দেখাবো। তো দেখো পাঁচ মিনিট মতো সব ব্যায়ামে, সব প্রাণায়াম, এগুলো প্রাণায়াম। প্রাণায়াম হচ্ছে আমরা পাঁচ মিনিট থেকে শুরু করবো, তারপরে দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট, আধ ঘন্টা, এক ঘন্টা, যে যতক্ষণ যার যত রোগ সে তত বেশি করতে হবে, করলে ভালো হবে। তো দেখো এই যে বুড়ো আঙুলটা দিয়ে নাকটা চেপে ধরলাম, এই নাক দিয়ে শ্বাস নিতে হবে, আর এই হাতটাকে এরকমভাবে রাখতে হবে। বাঁ নাক দিয়ে শ্বাস নিলাম, ডান নাক চেপে ডান বাঁ নাক দিয়ে আবার ডান নাকে শ্বাস ছাড়তে হবে। যে নাকে শ্বাস নেবো অপর অপর নাকে শ্বাসে ছাড়তে হবে।
তো এইভাবে আমরা পাঁচ মিনিট করব, তারপর আস্তে আস্তে আমরা টাইমটাকে বাড়াবো। এই অনুলোম বিলোম করলে আমাদের শ্বাস প্রশ্বাসটা স্বাভাবিক হবে এবং নাকে যে যদি ওর শ্লেষ জমা থাকে তা সেটা পুরনো শ্লেষ সেটাও বেরিয়ে আসে, তাদের সর্দি কাশির দূর, এটা দূর হয়। খুব ভালো এগুলো। প্রতিদিন সকাল সন্ধ্যে যদি আমরা এগুলো করতে পারি প্রাণায়ামগুলো, প্রাণায়াম, কিছু আকুপ্রেশার, কিছু যোগাসন, তো শরীরটাকে আমরা ফিট রাখতে পারি। তো সবাই এসো আমরা একটু ব্যায়াম করি প্রতিদিন সকালে। এরকম ভিডিও করে করে তোমাদের সামনে দেখাবো এবং তোমরা যদি কেউ শিখতে চাও তো আমার বাড়িতে চলে এসো। রাখছি, নমস্কার। পরে আবার দেখা হবে, আবার অন্য কোনো ভিডিও আবার যোগাসন করে দেখাবো।